আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু অন্যরকমভাবে আপনাদের সাথে ডালের একটা সুন্দর একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি তৈরি করেছি সজিনা ডাটা দিয়ে। অনেকেই হয়তো চেনেন সজিনা ডাটা। আমি গুগলে সার্চ দিয়ে দেখেছি সজিনা ডাটা বা সজিনা পাতা কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি পুষ্টিকর একটি সবজি। তো আমি এখানে প্রথমেই তেল দিয়ে দেন এখানে মসুরের ডাল দিয়ে দিয়েছি। মসুরের ডালের ঠিক তিন চার গুণ পরিমাণ পানি দিব ডালটা সেদ্ধ হওয়ার জন্য, এবং আমি কিন্তু আর এক্সট্রা কোনো পানি দিব না, এতেই কিন্তু পুরো ডাল রান্না হয়ে যাবে। দেন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আমি বলছি এই ডালটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যাদের খেতে ভালো লাগে না বা রুচি হচ্ছে না তারা কিন্তু এই ডালটা ট্রাই করে দেখতে পারেন। আমি আজকে প্রেশার কুকারে রান্না করব, কারণ প্রেশার কুকারে রান্না করতে একটাই সুবিধা, সময় খুবই কম লাগে। দেন এখানে আমি দুইটা টমেটো কেটে নিয়েছি, এতে করে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। দেন এখানে আমি সজিনা ডাটা বাজার থেকে কিনে সেটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো সজিনা ডাটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেন আমি প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে একটা বা দুইটা সিটি দিয়ে নেবেন। তো আমার রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন সে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, সজিনাও সেদ্ধ হয়ে গিয়েছে, সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে ডালটা জাস্ট একটু ব্লেন্ড করে নিব। এটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, কারণ সজিনা ডাঁটাটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। বেশি ব্লেন্ড করতে গেলে কিন্তু সজিনা ডাঁটাটা একদম ভেঙে সব চলে ভেঙে যাবে। তো অলরেডি কয়েকটা ভেঙে গিয়েছে, তো আমি আর ডাল ঘুটনি দিয়ে ঘুরবো না। তো এখন হচ্ছে আমি বাগার দিয়ে নিব। ডালে বাগার না দিলে কিন্তু ভালো লাগে না, বাগার দিলে টেস্টটা দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, বহুগুণ বেড়ে যায়। তো আমি এখানে রসুন আর পেঁয়াজ কুচি নিয়েছি, খুব ভালো করে ফ্রাই করে অনেকটা বেরেস্তার মতো করে নিব। দেন এখানে আরেকটা টিপস হচ্ছে, এখানে যদি জিরা গুঁড়া দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভার এবং টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো আমি অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আবারও অনবরত নেড়ে চেড়ে বেরেস্তার মতো করে নিব। ডাল বাগার কেন, অন্য যে কোনো সবজি বা তরকারি বা মাংস যে কোনো কিছুতে বাগার দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আপনারা একটু ট্রাই করে দেখবেন। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এরই মধ্যে প্রেশার কুকার থেকে অন্য একটা প্যানে ডালটা ঢেলে নিয়েছি।
তো আমি পুরো বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পরে কিন্তু কালারটাও অনেক চেঞ্জ হয় এবং খেতেও অনেক বেশি ভালো হয়। তো আমি একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট আর এক মিনিট আমি রান্না করে নিব। অলরেডি কিন্তু দেখুন কতটা লোভনীয় হয়েছে। যাদের খেতে ভালো লাগে না, এই ডাল দিয়ে কিন্তু দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। অনেক বেশি মজা হয়েছিল। দেন আমি উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন ধনিয়া পাতার আলাদা একটা ফ্লেভার আছে, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি যে চুলাটা অফ করে দিব। আমার রান্না কিন্তু একেবারেই শেষ হয়ে গিয়েছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যারা সজিনা ডাটা খেয়েছেন তারা জানেন এটা কত বেশি মজা, কত সুন্দর একটা ফ্লেভার আসে ডালের মধ্যে, না খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।